মুখার্জি পরশুরামকে অপমান করলে রেগে যায় তটিনি, উচিত শিক্ষা দেয় রেগে গিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় এদিকে শীতল বলতে থাকে, এবার কয়েক মিনিটের মধ্যেই তোমরা দুজনেই মারা যাবে। তার আগে তোমার বউ তটিনি আমার মুখটা দেখুক। এ কথা বললে তখন চুপ করে দাঁড়িয়ে থাকে শিবপ্রসাদ। হাসতে থাকে। তারপর দেখা যাবে এখানে তটিনি বলছে, আপনি বলেছিলেন পাত্রকে আমি চিনি। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ চেনেন তো। আর তখন বলে, আপনি যে বালাটার কথা বলেছিলেন সেই বালাটা আমার স্বামী আমাকে দিয়েছে। আর তখন এ কথা শুনে হাসতে থাকে শীতল। আর তখন বলে, তার মানে আপনি কি বলতে চাইছেন আমার স্বামী আপনাকে দিয়েছে? শীতল তটিনীকে বলতে থাকে, আপনি নিজেই দেখে যান পাত্রর মুখ। আর তখন তটিনী এক পা দুপা করে এগিয়ে যেতে থাকে। এদিকে দেখা যায় পরশুরাম তখন তটিনী এক পা দুপা করে এগোতে থাকে আর গুনতে থাকে পরশুরাম। তারপর দেখা যায় এই লাড্ডু চিৎকার করে ওঠে মাম্মি বলে। আর তখন লাড্ডু আর পিকু দুজনকেই দেখে কান্নায় ভেঙে পড়ে তটিনী। আর বলে, লাড্ডু, পিকু, তোমরা এখানে? ওদেরকে আবার কিডন্যাপ করেছে, ওদেরকে আবার ধরে নিয়ে এসেছে, এই বলে লাড্ডু বলে চিৎকার করতে থাকে। আর তখনই তাদের কাছে ছুটে চলে যায়। এটা হচ্ছে একটা পরশুরামের খেলা। পরশুরাম ইচ্ছে করেই এই কাজটা করেছে যাতে করে তটিনী সেদিকে যেতে থাকে আর পরশুরামের দিকে না এগিয়ে আসে। আর তখন দেখা যাবে এদিকে পরশুরাম বলতে থাকে, এই পরশুরামের হাতে রয়েছে প্রহার আর চেম্বার। আর তারপর দেখা যাবে বলে পরশুরামকে শুট করার জন্য, তটিনীকেও শুট করার জন্য। তটিনী দৌড়ে গিয়ে পিকু আর লাড্ডুকে ধরে কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে সেখানে বলরাম, পরশুরাম সবাই চলে এসেছে। আর তখন তাদেরকে সেই গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারধর শুরু করে দেয়। আর পরশুরামও তখন শুট করা শুরু করে দেয়। দেখা যাবে পরশুরাম ইচ্ছে মতো মারধর করতে থাকে আর এদিকে এদিকে শীতল সবটা দাঁড়িয়ে দেখতে থাকে। আর তখনই দেখা যায় পিছন থেকে গিয়ে পিস্তল ঠেকিয়ে তারপর দেখা যায় বলতে থাকে যে I am sorry, এটা একটা টোপ ছিল। আর তখন বলে, এখন এখন তোমাকে শুট করা হবে, তারপর তোমার বউ তটিনী তাকে শুট করা হবে। My dear শিখিনি, তুমি আমাকে মারতে পারবে না। এই বলে দেখা যায় বন্দুকটা শীতলের মাথায় আবার ঘুরিয়ে পরশুরাম ধরে রাখে। আর তখন ভয় পেয়ে যায়। দেখা যাবে বাপ্পা সবটা দেখতে থাকে। দেখা যাবে এদিকে শীতলের হাতে যে বালাটা পরিয়ে দিয়েছিল সেই বালাটাই বলতে থাকে পরশুরাম যে এই বালাটা তোমার হাতে অনেক দিন ধরে রয়েছে। শীতলের হাত ধরে নেয় আর তখনই সেই বালাটা খুলে নেয়। শীতল তো খুব রেগে যায় আর রেগে গিয়ে তাকিয়ে থাকে, কিন্তু আর কিছুই করার থাকে না। তারপর দেখা যায় এই বালাটার মধ্যে একটা ছোট্ট অডিও ট্রান্সমিটার আছে, যার মাধ্যমে তুমি যা যা কথা বলেছিলে সমস্তটাই রেকর্ড হয়েছে।
সমস্তটাই আমি শুনেছি। তখন তো শীতল অবাক হয়ে যায়। শীতল বলে, কি? আর তখন বলে, শীতল, তুমি ডালে ডালে চলো আর আমি পাতায় পাতায় চলি। তুমি হয়তো বা ভুলে গেছো যে আমার নাম পরশুরাম। আর তখন তো শীতল ভয় পেয়ে যায় আর এক দৃষ্টিতে পরশুরামের দিকে তাকিয়ে থাকে। আর তখন পরশুরাম বলতে থাকে, তুমি ভুলে গিয়েছো শীতল যে আমি আন্ডার ওয়ার্ল্ডের ক্রাশ। দেখা যায় কারেন্ট চলে যায়। আর তখনই বলতে থাকে, বলরাম কর। আর সেই ফাঁকে এদিকে শীতল পালিয়ে যায়। আর তখন লাইটটা অফ করলেই মানে অন করলেই দেখতে পায় যে শীতল সেখানে নেই। তখন শীতল বলে পরশুরাম চিৎকার করতে থাকে, কিন্তু শীতলকে ধরতে পারে না। আর বলে, আরে শীতল কোথায় গেল? তখন এসে বলে যে, আচ্ছা পরশুরাম, তুই একটা কাজ কর, তুই বরঞ্চ এয়ারপোর্টটা ঘিরে রাখতে বল। তখন বলে, আরে না, ও এয়ারপোর্টে যাবে না, কারণ এই অডিও ট্রান্সমিটারের কথা ও জেনে গেছে, ও রাস্তার দিকেই যাবে, ওকে ধরতে হবে। এই বলে দেখা যাবে ওকে ধরার জন্য বলতে থাকে যে সত্যজিৎ মুখার্জি, কর্ণ চ্যাটার্জি না, এবার পরশুরাম খেলবে বলরাম। আর তখন বলে মানে? এরপর বলে মানে মানে বিস্তারিত ভাবে সবকিছু বলে দিয়েছে শিখেনি ওরফে শিখা। বলে কি বলছিস কি? তখন বলে হ্যাঁ, ও বলেছিল যে মৃত্যুপথের যাত্রী তাই। আর তখন বলে আচ্ছা বাইক আছে কারো, বাইক আছে? আর তখন বলে অটো তোকে তটিনীদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর তখন বলে আচ্ছা বাইকের চাবিটা দে। এরপর দেখা যায় বাইকের চাবিগুলো দেয়। আর তখনই দেখা যাবে সেখান থেকে বাইক নিয়ে পরশুরাম যেতে থাকে। আর তখন সবাই সবার মতো করে দেখতে থাকে। তারপর পরশুরামের পিছন পিছন বলরামও চলে আসে। আর তখন বলতে থাকে পরশুরাম বলে, দেখ তুই না একটা কাজ কর, আমার বাড়িতে ভালো করে খাবার অর্ডার দিয়ে দে, ভালো ভালো খাবার। বলরাম বলে, খাবার? কি খাবার? আর তখন বলে ওই চিকেন তান্দুরি, রেজালা আর সমস্ত কিছু আর কি। যা যা তাড়াতাড়ি কর, খাবারগুলো অর্ডার করে দে। আর তখন এই বলে সেখান থেকে চলে যায় পরশুরাম। তটিনী পিকু আর লাড্ডুকে নিয়ে বাড়িতে চলে আসে আর বলে তোদের পা তো ফোনটাই ধরছে না। আর তখনই দেখা যাবে বলতে থাকে হ্যাঁ হ্যাঁ। তখন দেখতে পাই যে টেবিলে খুব সুন্দর করে খাবারটা সাজিয়ে আছে। আর তখন দেখা যায় খাবারগুলো দেখে অবাক হয়ে যায়, খুব খুশি হয়ে যায়। আর বলে দরজাটাও তো খোলা, তার মানে তোর পা কি এসে গেছে, সেটাই তো দেখতে পাচ্ছি। আর তখন খাবারগুলো দেখে তো তটিনী অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন পিকু আর লাড্ডু খাবারগুলোর কাছে আসে আর খাবারগুলো দেখে খুব খুশি হয়ে যায়। আর তারপর দেখা বলতে থাকে মাম্মি লাঞ্চ। আর তখন লাড্ডু বলে মাম্মি মাটন রেজালা, চিকেন তান্দুরি। আর তখন দেখা যাবে তটিনী বলে কিন্তু এসব কে আনলো? আর তখনই সেখানে চলে আসে পরশুরাম। পরশুরাম এসে বলতে থাকে যে আমি আমি সার্ভিস দিয়েছি ম্যাডাম। আর তখনই সেই বালাটাও দেখায়, সেই বালাটা দেখে তো আরো খুশি হয়ে যায়। আর তটিনী এদিকে বলতে থাকে, আর তখন বলে, এই আমি ছিলাম, গাড়ি করে এলাম, ভাবলাম যে একা একা খাবো, তাই নাকি বউ ছাড়া খাওয়া যায়, সবাই একসাথে একসাথে খাবো, তাই খাবারটা পার্সেল করে নিয়ে এসেছি, আসার সময় বালাটাও নিয়ে এসেছি দোকান থেকে। আর তখন বলে কি? এরপর বলে হ্যাঁ এই যে। আর তখনই বালাটা দিলে খুব, বালাটা একদম তটিনীকে পরিয়ে দেয়। তখন তো তটিনী খুব খুশি হয়ে যায়, কিন্তু তটিনী মনে মনে সেই কথাগুলোই ভাবতে থাকে, শীতলের কথাগুলো। আর সে শীতলকে দেখে বলেছিল যে তবে একদম আমার স্বামী যে দিয়েছিল সেই বালাটার মতনই। আর তখনই বুঝতে পারে যে আসলে সেটা ভুল ভেবেছি, তটিনী যে ভুল বুঝেছে পরশুরামকে, আর তার জন্যই তটিনী জড়িয়ে ধরে পরশুরামকে আর জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন তটিনীকেও জড়িয়ে ধরে রাখে। আর তারপর বাচ্চারা হাঁ করে তাকিয়ে দেখতে থাকে, পিকু হাসতে থাকে। আর তারপর তটিনী বলতে থাকে যে তুমি জানো, তুমি জানো আজকে না। আর তখন পরশুরাম বলে কি? এরপর বলে আজকে না তোমাকে আমি সারা জীবনের মতো আমি ভুল বুঝেছিলাম। আর তখন বলে মানে? এরপর বলে মানে? আর তখন পিকু বলে পা মাম্মি না একটু আগে। আর তখন বলে কি? এরপর দেখা যায় থাকে পরশুরাম যে একটু আগে কি? আর তখন বলে না না কিছু না, আমার না প্রচন্ড জোর খিদে পেয়েছে, একটু চলো না খাবারটা দিবে। তখন বলে হ্যাঁ চলো খেতে এসো। এই বলে খাবার টেবিলে যায়। আর তখন লাড্ডু পিকুকে খাবার দিয়ে দেয় তটিনী। তখন এটা দেখে খুব খুশি হয় পরশুরাম। পরশুরাম একটুর জন্যই ধরা পড়তো, কিন্তু ধরা পড়েনি। আর তখন দেখা যায় খাবার টেবিলের দিকে তটিনী খাবার খাওয়াতে থাকে। আর তখনই দেখা যাবে পরশুরামকে ফোন করে বলরাম ফোন করে বলতে থাকে, কিরে সবকিছু ঠিক আছে? তখন বলে হ্যাঁ। এরপর বলে আচ্ছা শোন তাহলে ঠিক আছে এনজয় কর। আর তখন বলে আমি কিন্তু ওই যে ঠ্যাংটা কিন্তু রেখে দিয়েছি। তখন বলে রাখ। আর তারপর ফোনটা রেখে দেয়, মজা করে বলতে থাকে। এরপর পরশুরাম হাসতে থাকে। তারপর দেখা যায় সবাই শুতে যায়। আর তখনই সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু এদিকে তটিনীর কথা, তটিনী শুধু বারবার করে শীতলের কথাগুলোই মনে করতে থাকে। আর শীতল যে বলেছিল আপনি দেখে যান, নিজেই দেখে যান না পাত্রের মুখ, আর সেই কথাগুলোই বারবার করে নিজেকে ভাবাচ্ছে। তখন পিকু লাড্ডুর কথাগুলো ভাবতে থাকে। এরপরে দেখা যাবে আবার ঘুম থেকে পরশুরামও জেগে জেগে বসে পড়ে আর বলে কি হয়েছে তটিনী, তোমার কি হয়েছে? আর তারপর দেখা যাবে পরশুরামকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলতে থাকে তুমি একটা মারুন কালারের পাঞ্জাবি পরেছিলে না? তখন বলে হ্যাঁ, কিন্তু কেন? এরপর তটিনী বলে না এমনিতেই। আর তখন তটিনী সেই কথাগুলো ভাবতে থাকে আর বলে তোমাকে না খুব সুন্দর দেখতে লাগছিল। তারপর দেখা যায় কল্পনা করতে থাকে আর সেই কথাগুলো ভাবতে থাকে। তটিনীর মন থেকে যেন কিছুতেই সেই কল্পনাগুলো যাচ্ছে না। আর তখন দেখা যাবে তুমি না অনুষ্ঠানে গিয়েছিলে বিয়েতে? আর তখন বলে, হ্যাঁ আমি অনুষ্ঠানে গিয়েছিলাম, বিয়েতে গিয়েছিলাম। আর তখন বলে, তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ না তো? এরপর বলে, তটিনি আমি কি লুকাবো তোমার কাছ থেকে, বলো কি লুকোবো? আর তখন তটিনি বলে, কি জানি তুমি আমার থেকে সত্যি কিছু লুকোচ্ছ না তো? আর তখন পরশুরাম আবার অস্বীকার করে। আর তখন তটিনি কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি না তোমাকে বড্ড বেশি ভালোবাসি। বলে, সত্যি বিশ্বাস করো আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। আমার এই দুটো বাচ্চা, তোমায় ছাড়া কিন্তু আমার এই বাচ্চাদের আর কেউ নেই, বিশ্বাস করো আর কেউ নেই। এই বলে কাঁদতে থাকে আর বলে, তুমি কিন্তু পর হয়ে যেও না আমার থেকে। আর তখন এই বললে তখন পরশুরাম আবার জড়িয়ে ধরে, জড়িয়ে ধরলে তখন বলতে থাকে, কে বলেছে? আমি তোমাকে দেখেছো, বাতাস যেভাবে তো ঘিরে রাখে ঠিক সেভাবেই আমি তোমাকে ঘিরে রাখবো। আমি তোমাদের ছাড়া কোথাও যাব না। পূর্ণিমার চাঁদে খোলা মাঠে যেভাবে জ্যোৎস্না ঘিরে রাখে আমি তোমাকে সেভাবেই ঘিরে রাখবো। কখনো কৃষ্ণচূড়া দেখেছো? ফুলগুলো যখন ঝরে পড়ে যেভাবে সমস্ত ফুল সারা শরীরকে জড়িয়ে রাখে, আমি ঠিক সেভাবে তোমাকে তোমার শরীরকে সেইভাবেই জড়িয়ে রাখবো। আর তখন তটিনী এই কথাগুলো শুনে খুব খুশি হয়, খুশিতে কান্না করতে থাকে। পরশুরামও বলতে থাকে, আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি, সত্যি সত্যি বড্ড বেশি ভালোবাসি। তো হঠাৎ করে তুমি এই কথাগুলো জিজ্ঞেস করছো কেন? তটিনী বলে, না না কিছু না। এরপর দেখা যায় বলতে থাকে, আচ্ছা সরকার জুয়েলার্সে কি বালাটা দিয়েছিলে? আর তখনই দেখা যায় পিকুর কথাগুলোই ভাবতে থাকে। পিকু বলেছিল পরশুরামকে যে মাম্মি না একটা জুয়েলার্সে ফোন করেছিল আর মাম্মি সেখানে সেখানে কিছু একটা জিজ্ঞেস করেছিল, আর তুমি বালাটা কি সেখানে দিয়েছিলে? মাম্মি কিন্তু জেনে গেছে সেখানে তুমি বালাটা দাওনি। আর তখনই পরশুরাম সে কথাগুলো মনে করে বলতে থাকে, না সরকার অ্যান্ড সরকার জুয়েলার্সে আমি দেইনি, আর কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম, ওরা কিন্তু করেনি, তার জন্য আমি মানে ওরা বলেছিল যে লেট করে দেবে, তার জন্য ওখানে আমি দেইনি, অন্য পাশে একটাই জুয়েলার্সেই দিয়েছি। আর তখন বলে, আমি তো জানি আমার বউটা, বিশেষ করে আমার বউটা কতটা ভালোবাসে গহনা, তার জন্যই তো আমি তো অন্য অন্য কোথাও দিয়েছি। করো না, তোমার বর, তোমার ছেলে, তোমার মেয়ে সব তোমার সাথেই আছে, বুঝতে পেরেছো? আর তখন বলে, আমি বুঝতে পারছি আমার বউটা আমাকে বড্ড বেশি মিস করছিল, তাই না? দেখা যাবে ওরা নিজেদের মতো করে একটু সময় কাটাচ্ছে, রোমাঞ্চ দৃশ্য। আর তখনই একটা পাশে নিয়ে যায়। তটিনী বলে, কি করছো, বাচ্চারা দেখছে তো। আর তখনই পিকু পিকু ঘুম থেকে উঠে যায় আর বলতে থাকে, এ ভাই ভাই ওঠ না, পা আবারও মাম্মিকে ছোট্ট মেয়ের মতো কোলে করে নিয়ে চলে গেছে। আর তখন লাড্ডু ঘুম খুলে, আচ্ছা ভাই ওরা ওখানে গিয়ে কি করে? আর তখন বলে, কি আর করবে, আমাদেরকে যেরকম ভাবে আদর করে তেমনই হয়তোবা করবে, কিন্তু পাকে তো এখনো বলেনি যে আমাদের কতগুলো লোক তুলে নিয়ে গিয়েছিল। তটিনি এদিকে সবাইকে নিয়ে নিজের বাপের বাড়িতে যায়। জিৎ মুখার্জি তখন অপমান করে আর তখন বলতে থাকে, তোমরা এখানে এসেছো ভালো কথা, কিন্তু এখানে এমন কিছু তৈরি হয়েছে যেটা তোমরা বাপের জন্মেও খাওনি। এই বললে পরশুরাম তো বলতে থাকে, ছোটকা তুমি কিন্তু অনেকক্ষণ ধরে আমাদেরকে অপমান করছো, ভদ্রভাবে কথা বলো। জিৎ মুখার্জি বলে, চুপ, একদম বেশি কথা বলবি না, এই বাড়িতে যখন এসেছিস মাথা নিচু করে থাকবি। আর তখন পরশুরাম চুপ করে থাকে। এদিকে তখন জিৎ মুখার্জি বলে, অনেক জ্বালিয়েছিস আমার পরিবারকে, এই পরিবারকে অনেক জ্বালিয়েছিস বৌদি, ওদের কিন্তু সমস্ত কিছুর ব্যবস্থা আলাদা করবে, আমার বাড়ির সেলিব্রেশন যেন ওদের জন্য নষ্ট না হয়, এ কথা আমি বলে দিলাম। আর তখন বলে চিপ মেন্টালিটির লোক কথাগুলো। আর তখন এই কথা বললে রেগে যায় পরশুরাম, তিনিও রেগে যায় পরশুরামকে অপমান করায়। আর তখন উচিত শিক্ষা দেয় জিৎ মুখার্জিকে। জিৎ মুখার্জি তো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন